স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
শীতের সকাল মানেই কাঁপুনি, নাক লাল আর ঘর ভর্তি হুড়োহুড়ি। উঠোনে রোদ পড়েছে, চুলোর পাশে হাঁড়ি বসানো, আর ঘরের ভেতরে বাচ্চাদের গলার আওয়াজে কাক পর্যন্ত পালিয়ে যাচ্ছে। আজ রান্না হবে গরম ভাত আর ফুলকপির ঝোল। কিন্তু রান্নার আগেই শুরু হয়ে গেছে যুদ্ধ। এই এই শোনো, শীত লাগছে, গাটা একদম বরফ হয়ে গেছে। আজ যদি দেরি করো তবে আমি কিন্তু হাঁড়ির ঢাকনা নিজেই খুলে দেখব, ফুলকপি ঠিকমতো সেদ্ধ হচ্ছে কিনা দেখব, আর ভাত যদি শক্ত হয় তাহলে কিন্তু আমি একদম চুপ থাকব না। এত শীতের দিনে শক্ত ভাত খাওয়া যায় নাকি বলো তো? ওরে বাবা, সকাল হতেই চেঁচামেচি শুরু। একটু ধৈর্য ধরলেই তো হয়। ফুলকপিটা আজ একদম টাটকা, ঝোলে আলুর সাথে মিশে গেলে যে কি গন্ধ হবে সেটা কল্পনা করলেই জিভে জল এসে যাচ্ছে। কিন্তু তোমরা এত চিল্লাও কেন? চুলোর আগুন তো পালিয়ে যাবে। আগুন পালাক আর না পালাক, আমার পেট কিন্তু পালাচ্ছে। শীতের দিনে গরম ভাত না পেলে আমার শরীর একদম কাজ করে না। আর ওই ফুলকপির ঝোলটা যদি বেশি ঝাল হয় তাহলে আমি কিন্তু পুরো ভাত মেখে নেব, কাউকে দেব না। এই দেখো দেখো, একজন আগে থেকেই প্ল্যান করে বসে আছে কিভাবে সব ভাত শেষ করবে। আর একটু বাচ্চাদের কথাও ভাবো, ওরা সকাল থেকে লাফাচ্ছে, ঠান্ডায় নাক ঝরছে, তাও হাসছে আর দৌড়াচ্ছে। ওদের জন্য একটু বেশি ঝোল রাখো। ঝোলের কথা বলছো? ঝোল তো এমন হবে যে ভাতের সাথে মিশে গেলে গরম ধোঁয়া উঠবে। শীতের হাওয়া জানালার ফাঁক দিয়ে ঢুকলেও পাত্তা পাবে না। আজ কিন্তু ফুলকপির টুকরো বড় বড় করেই কাটা হবে। বড় বড় টুকরো মানেই তো বাচ্চাদের আনন্দ। এক একটা ফুলকপি হাতে নিয়ে ওরা এমন করবে যেন খেলনা। তবে সাবধান, ঝোল পড়ে গেলে কিন্তু আবার শুরু হবে কান্না। কান্না আর হাসি মিলিয়েই তো আমাদের সকাল। শীতের দিনে একটু হইচই না হলে কি আর মজা আছে? চুলো জ্বলছে, হাঁড়ি টকবক করছে, আর রান্নাঘর যেন মিনি স্টেজ। একসাথে কথা, হাসি, ঝগড়া সব চলছে। এই যে দেখছো, ফুলকপি ছাড়তেই বাচ্চারা লাফিয়ে উঠল। ওরা ভাবছে এটা বুঝি নতুন খেলনা। আর আমি ভাবছি আজ ঝোলে এত গন্ধ কেন, নাকি এই শীতের জন্য নাক বেশি কাজ করছে? নাক বেশি কাজ করছে না, আসলে রান্নাটাই জমে গেছে। সর্ষের তেলটা যখন গরম হলো তখনই বুঝেছি আজকের ঝোল একদম জম্পেশ হবে। তবে শুনে রাখো, ভাতটা কিন্তু খুব গরম গরম চাই। গরম ভাতের জন্য এত তাড়া কেন? প্লেট ধরেই দাঁড়িয়ে আছো। আগে বসো, একটু রোদে গা গরম করো। শীতের দিনে রোদ আর গরম ভাত, এই দুইটাই আসল সুখ। সুখের কথা বলছো, ওই বাচ্চাদের দেখো, ওরা এক্ষুনি হাঁড়ির ঢাকনা খুলে দেখবে আর তারপর চেঁচিয়ে বলবে, আর কত দেরি? এই চিল্লাচিল্লিতে আমার কান গরম হয়ে গেছে। কান গরম হোক, পেট গরম হলেই সব ঠিক। আজ ফুলকপির ঝোল দিয়ে ভাত মেখে খেলে শীত একদম পালাবে, ঠান্ডা বুঝবে না।
এই যে ঝোল নাড়তে নাড়তে হাত জ্বলে যাচ্ছে, কিন্তু মনের ভেতর আনন্দ, কারণ জানি সবাই মিলে বসে খেলে এই কষ্টটা একদম ভুলে যাব। হ্যাঁ রে, একসাথে খাওয়ার মজাই আলাদা। যতই চেঁচামেচি হোক, শেষে কিন্তু সবাই এক প্লেটে চোখ রাখে। এই কথাটা ঠিক। এখন শুধু অপেক্ষা, ভাত নামলেই কিন্তু যুদ্ধ শুরু।
অবশেষে ভাত নামল, ধোঁয়া উঠছে, ঝোল ঢালা হচ্ছে আর ঘর ভর্তি হাসি আর চেঁচামেচি। আহা, এই যে এই গরম ভাত, হাত দিলেই ধোঁয়া উঠছে। ফুলকপির ঝোলটা ঢালো ঢালো, একটু বেশি করে দাও। শীতের দিনে ঝোল ছাড়া ভাত কি আর ভাত? ধীরে খাও, মুখ পুড়বে। কিন্তু মানতেই হবে, আজকের রান্না একদম জমেছে। ফুলকপিটা নরম, আলুটা ঝোলে মিশে গেছে আর গন্ধে পেট ভরে যাচ্ছে। বাচ্চাদের দেখো, মুখে ভাত লেগে আছে, তাও হাসছে। এক একজন এক একভাবে ভাত মাখছে, কেউ ঝোল বেশি, কেউ কম, কিন্তু চেঁচামেচি সবার এক। এই চিল্লাচিল্লিটাই তো আনন্দ। শীতের দিনে সবাই একসাথে বসে গরম ভাত খেলে যে সুখটা হয়, সেটা আর কোথাও নেই। ঠিক বলেছ, বাইরে যত ঠান্ডাই থাকুক, এই ঘরের ভেতর হাসি আর খাবারের গরমে সব শীত গলে যাচ্ছে। আজ যদি প্রতিদিন এমন হতো, তাহলে শীতকে আর ভয় লাগত না। <laughs> এখন খাও, কথা পরে হবে, নইলে আবার ভাত ঠান্ডা হয়ে যাবে।
ভাত খাওয়া চলছে, কিন্তু শান্তি বেশিক্ষণ টেকে না। গরম ভাতের সাথে গরম কথাও শুরু হয়ে গেছে। এই যে শোনো, আমার প্লেটে ঝোল কম পড়েছে, আর ওদিকে তাকাও, কার প্লেটে ফুলকপির পাহাড়। এভাবে কি ন্যায় বিচার হয়? শীতের দিনে কি শুধু একজনই বেশি খাবে? আরে বাবা, চেঁচামেচি করো না, একটু ধৈর্য ধরো। হাঁড়িতে এখনো ঝোল আছে, কিন্তু তোমার তাড়া দেখে মনে হচ্ছে ঝোল বুঝি পালিয়ে যাবে। পালাবে না তো কি করবে? এই বাচ্চাদের দেখো, ওরা এমন করে ঝোল চাচ্ছে যেন শেষবারের মতো খাচ্ছে, আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে গিলছি। তাকিয়ে গিললে পেট ভরবে না, মুখে দাও। শীতের দিনে খাওয়ার সময় কথা কম, খাওয়া বেশি। কথা কম করলে এই ঘরটা কি আর আমাদের ঘর থাকবে? চিল্লাচিল্লি না হলে তো শীত আরও বাড়বে। <laughs> ঠিক বলেছ, চেঁচামেচিতেই গরম লাগে। এই জন্যেই তো সবাই একসাথে বসে খায়, ঝগড়া আর হাসি একসাথেই। ঠিক আছে ঠিক আছে, আরেক চামচ ঝোল দাও, তাহলেই শান্ত।
খাওয়ার ফাঁকে সবার চোখ হাঁড়ির দিকে। কে কত পেল, কে কত পাবে, এই হিসাব শুরু। এই হাঁড়িটা একটু কাত করে দেখো তো, মনে হচ্ছে তলায় আরও ফুলকপি লুকিয়ে আছে। সব সময় মনে হয় তলায় বেশি থাকে, কিন্তু তলায় গেলেই দেখা যায় শুধু ঝোল আর ঝোল। ঝোল হলেও সমস্যা নেই, গরম ঝোল দিয়ে ভাত মাখলেই শীত উধাও। কিন্তু ফুলকপি না পেলে বাচ্চারা আবার মুখ বাঁকাবে, তখন কিন্তু আবার কান ঝালাপালা হবে। কান ঝালাপালা তো প্রতিদিনই হয়, আজ নতুন কি?
এই যে দেখো, একজন তো আগেই প্লেট এগিয়ে রেখেছে। বুঝছি পরিকল্পনা অনেক দূর এগিয়েছে। পরিকল্পনা থাকলে দোষ কি? শীতের দিনে খাওয়ার প্ল্যান না থাকলে চলবে? <laughs> ঠিক বলেছ, আজ সবাই প্ল্যানার।
খাওয়া প্রায় অর্ধেক শেষ, কিন্তু আসল নজর এখন হাঁড়ির দিকে। কার চোখে কি সন্দেহ, কার মনে কি লোভ, সব একসাথে ফুটে উঠছে। এই যে শোনো, আমি কিন্তু স্পষ্ট বুঝতে পারছি হাঁড়ির একদম তলায় এখনও ফুলকপির বড় বড় টুকরো লুকিয়ে আছে। এমন ভাব করছো যেন কিছুই নেই, কিন্তু আমার অভিজ্ঞতা বলে এই হাঁড়ি একদম ফাঁকা নয়। অভিজ্ঞতার কথা বলছো? তোমার অভিজ্ঞতা তো শুধু খাবার সময় জেগে ওঠে। তবে মানতেই হবে, এই ঝোলটা এমন যে শেষ চামচটাও না খেলে মন মানে না। মন মানবে কেন? শীতের দিনে ফুলকপির ঝোল মানেই তো ভাতের প্রাণ, আর প্রাণ থাকতে থাকতে যদি সেটা ফেলে দিই তাহলে কি আর মানুষ থাকা যায়? এই বাচ্চাদের দেখো, ওরা হাঁড়ির ঢাকনার দিকে এমন তাকিয়ে আছে যেন সেখানে গুপ্তধন লুকানো। আর ওদের এই তাকানো দেখলেই আমার নিজের লোভ দ্বিগুণ হয়ে যাচ্ছে। লোভ খারাপ জিনিস না, শীতের দিনে লোভ মানেই বেঁচে থাকার ইচ্ছে, আর এই গরম ঝোল সেই ইচ্ছেকে একদম জাগিয়ে রাখে। এই যে হাতটা একটু সরাও, আমি শুধু ঢাকনাটা একটু তুলেই দেখব, কথা দিচ্ছে কিছু নেব না। আচ্ছা, নিলেও অল্পই নেব। এই সব কথা আমরা সবাই জানি, ঢাকনা তুললেই অল্প বলে আর ফেরত আসে না। তবু আজ এই হাঁড়িটা শেষ না হলে ঘুম আসবে না, সেটুকু নিশ্চিত। ঠিক আছে, ভাগ করে নেওয়াই ভালো, নইলে আবার ঝগড়া বাড়বে। বাইরে শীত বাড়ছে, ভেতরে কথার উত্তাপ। তবু শীত নিয়ে অভিযোগ থামছে না। এই শীতটা যেন আজ একটু বেশি। গরম ভাত খেয়েও পিঠটা জমে যাচ্ছে, মনে হচ্ছে কম্বল না জড়ালে আর বসে থাকা যাবে। কম্বল জড়ালেই কি হবে, মুখ তো খোলা, আর মুখ খোলা মানেই কথা বেরোবে, কথা বেরোলেই আবার ঝগড়া। ঝগড়া হোক, ঝগড়া হলেই তো রক্ত চলাচল বাড়ে, তাতেই শরীর গরম হয়। এই বাচ্চাদের দেখো, ওরা শীতে কাঁপছে ঠিকই, কিন্তু হাসি বন্ধ করছে না। এই হাসিটাই তো আমাদের হিটার। হিটার থাক বা না থাক, গরম ভাত আর ঝোল থাকলেই শীতের সঙ্গে লড়াই করা যায়। ঠিক বলেছ, আজ যদি এই ভাতটা না খেতাম তাহলে শীতটা একদম জিতে যেত। শীত জিতুক আর হারুক, আমাদের চেঁচামেচি কিন্তু থামবে না। এই বাড়িতে চেঁচামেচি শীতবস্ত্র। <laughs> একদম ঠিক। ভাত কম না বেশি, এই নিয়ে শুরু হলো গভীর আলোচনা, যেন সংসদের অধিবেশন বসেছে। আমি কিন্তু পরিষ্কার দেখছি কারোর প্লেটে ভাত পাহাড় হয়ে আছে আর আমারটাতে যেন টিলা। এটা কি চোখের ভুল? চোখের ভুল নয়, তোমার ক্ষুধা আজ একটু বেশি, তাই সবকিছুই কম মনে হচ্ছে। ক্ষুধা বেশি হলে দোষ কি? শীতের দিনে পেট তো নিজে থেকেই বড় হয়। পেট বড় হলে ধীরে খাও, কিন্তু তুমি তো এমন খাচ্ছ যেন ভাত দৌড়ে পালাবে। পালাবে না তো কি করবে? এই ঘরে এত মানুষ, শেষ হতে সময় লাগে না।
শেষ হলেই আবার শুরু হবে অভিযোগ, এটা আমরা সবাই জানি। অভিযোগ না থাকলে এই বাড়ি কি আর এই বাড়ি থাকবে? এই কথাই তো আমাদের পরিচয়। ঠিক আছে, আর একটু ভাত নাও, শান্ত হও। এই দেখো, শান্তি কিনে নেওয়া হলো। বড়দের কথার ফাঁকে বাচ্চাদের কাণ্ডে পুরো ঘর যেন সার্কাস। এই দেখো, ফুলকপির টুকরো নিয়ে এমন করছে যেন খেলনা, খাওয়ার কথা ভুলেই গেছে। খেলুক খেলুক, খাওয়ার সময় খেলাই তো আসল আনন্দ। কিন্তু ঝোল ছিটকে পড়ছে, মেঝেটা দেখেছ? মেঝে আমাদেরই, ঝোল পড়লে আবার মুছব, এতে এত ভয় কি? ভয় নেই, শুধু কানটা একটু বাঁচাও, এই চেঁচামেচিতে মাথা ঘুরছে। মাথা ঘুরলেই তো বোঝা যায় ঘরে প্রাণ আছে। এই প্রাণটাই তো আমাদের শক্তি। বাচ্চারা না থাকলে এই ঘর এত চুপচাপ হতো যে শীত আরও লাগত। ঠিক বলেছ, এই দাপটই উষ্ণতা।
পেট ভরে গেছে, কিন্তু চাহিদা শেষ হয়নি।
আহা,
এখন যদি একটু চুপচাপ বসে থাকা যায়, শরীরটা একদম ভারী লাগছে। ভারী লাগবেই, এমন ভাত আর ঝোল খেলে কে হালকা থাকে? হালকা না থাকলেও সমস্যা নেই, শীতের দিনে ভারী থাকাই ভালো। ভারী থাকলে কিন্তু আবার ঘুম এসে যাবে। ঘুম এলেই বা ক্ষতি কি, শীতের দুপুর। ঘুমের আগে কিন্তু আবার একটু চা হলে মন্দ হয় না। এই তো শুরু, পেট ভরলেই আবার নতুন চাওয়া। চাওয়া না থাকলে জীবন চলে নাকি? এই চাওয়াই তো আমাদের গল্প।
বাইরে শীত বাড়ছে, ভেতরে কথার উত্তাপ। তবু শীত নিয়ে অভিযোগ থামছে না। এই শীতটা যেন আজ একটু বেশি। গরম ভাত খেয়েও পিঠটা জমে যাচ্ছে, মনে হচ্ছে কম্বল না জড়ালে আর বসে থাকা যাবে না। কম্বল জড়ালেই কি হবে, মুখ তো খোলা, আর মুখ খোলা মানেই কথা বেরোবে, কথা বেরোলেই আবার ঝগড়া। ঝগড়া হোক, ঝগড়া হলেই তো রক্ত চলাচল বাড়ে, তাতেই শরীর গরম হয়। এই বাচ্চাদের দেখো, ওরা শীতে কাঁপছে ঠিকই, কিন্তু হাসি বন্ধ করছে না। এই হাসিটাই তো আমাদের হিটার। হিটার থাক বা না থাক, গরম ভাত আর ঝোল থাকলেই শীতের সঙ্গে লড়াই করা যায়। ঠিক বলেছ, আজ যদি এই ভাতটা না খেতাম তাহলে শীতটা একদম জিতে যেত। শীত জিতুক আর হারুক, আমাদের চেঁচামেচি কিন্তু থামবে না। এই বাড়িতে চেঁচামেচি শীতবস্ত্র। <laughs> একদম ঠিক।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!